এই ভিডিওতে এমন একটি শহর নিয়ে আলোচনা করবো যে শহরে রাতের বেলায় গেলে আপনি গায়েব হয়ে যাবেন যেটাকে বলা হয় জিনের শহর পৃথিবীর কোন স্থানে এই শহরের অবস্থান এবং কেন এই শহরে জিন বাস করে আজকের এই ভিডিওতে আমি এই বিষয় সম্পর্কে এবং এই শহর সম্পর্কেই আলোচনা করব। আবার আপনাকে স্বাগত আমার এই চ্যানেলে ওমান দেশে বহু বছর আগে থেকে কালো জাদুর ভীষণ পরিচর্যা করা হতো এ দেশের প্রায় সমস্ত মানুষই তখন কালো জাদুর উপর প্রভাবিত হয়ে গেছিল এ কারণে ওমান দেশের পুলিশরা আজও পর্যন্ত অর্থাৎ এখনো এমন সমস্ত মানুষদের ধরে নিয়ে যায় অ্যারেস্ট করে যারা মানুষের উপর কালো জাদু করার চেষ্টা করে সঙ্গে সঙ্গে এই দেশের জিনদের অনেক অদ্ভুত প্রচলিত আছে দেশের মানুষদের মতামত অনুসারে তাদের দেশের বড় পাহাড় কিংবা গাছ জিনদের কবজাতে আসে আল্লাহ ভালো জানেন মানে লোকজনের অভিমত হচ্ছে দেশে এখনো লক্ষ লক্ষ জিন বসবাস করছে ওমান দেশের সঙ্গে এই কথাটি বিখ্যাত আছে যে রাতের বেলা এই দেশের রাস্তা দিয়ে চলাচল করা ট্যাক্সিগুলোতে বসে থাকা যাত্রীরা হঠাৎ করে গায়েব হয়ে যায় আবার কারো নাকি চেহারা পরিবর্তন হয়ে যায় আর যে কারণে গাড়ির চালক বা ড্রাইভারদেরকে খুবই সমস্যার সম্মুখীন হতে হয় এমন কি সে হতভম্ব হয়ে যায় আর হতভম্ব হওয়ার কারণে কোন কোন স্থানে দুর্ঘটনাও ঘটে থাকে এ সমস্ত কাহিনীগুলো সত্য কিনা মিথ্যা সে সম্বন্ধে একশো পার্সেন্ট নিশ্চিত করে বলা যাচ্ছে না তবে পত্রপত্রিকা বিভিন্ন ম্যাগাজিনে তাদের এই তথ্যগুলো উঠে আসছে ওমান দেশে বাহরা নামক এক ঐতিহাসিক পুরনো শহর অবস্থিত রয়েছে এই শহরটা কতটা ভয়ানক ও আশ্চর্যজনক সেই কথার অনুমান শুধুমাত্র একটি কথাতেই করতে পারবেন যে এই শহরকে এই পৃথিবীর মানুষ জিনদের শহর মনে করে থাকে কেননা এই শহরের আশেপাশে বসবাস করা মানুষদের মতামত এই যে শহরে হাজার হাজার বছর আগে লক্ষ লক্ষ জিন অবস্থান করত তারা এখনো অবধি এই শহরেই বসবাস করে থাকে এছাড়া এই শহরের একেবারে মধ্যস্থানে একটি ইমারত অবস্থিত রয়েছে যেটিকে দেখতে অনেকটা প্রাচীন কেল্লার মতো মনে হয় আর যাকে বাহালুল ফোর্ট নামে জানা হয়ে থাকে এই কেল্লাটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে অদ্ভুত কেল্লা হিসেবে জানা হয়ে থাকে কেননা ওমান দেশের বেশিরভাগ মানুষ এটি মনে করে থাকেন এই কেল্লাটিকে জিনেরা বানিয়েছিল আর এখানে বিশেষ কথাটি হলো যে এই কেল্লাটিকে জিনেরা শুধুমাত্র এক রাতের মধ্যেই বানিয়েছে আর এটিকে এক রাতে বানানোর পেছনে অনেক আশ্চর্য রকমের কাহিনীও জুড়ে দেওয়া হয়েছে এলাকার মানুষদের এমনটি মতামত আজ থেকে প্রায় সত্তর বছর আগে যখন একটি ভয়ানক ফোর্স এই শহরের উপর হামলা করার জন্য প্রস্তুতি নিয়েছিল তখন এই এলাকার যিনি শাসক ছিলেন তিনি সাহায্য চেয়েছিলেন সেই শাসক জিনদের কাছে দাবি করেছিলেন যে কিছু একটা করা হোক যার ফলে এই ফোর্সদের হাত থেকে আমরা রক্ষা পাবো আর সেই শাসকের আদেশ অনুযায়ী জিনেরা এই শহরে এক রাতের মধ্যে একটি কেল্লা নির্মাণ করে দিয়েছিল যখন আক্রমণকারীরা তাদের সামনে এমন কেল্লাকে দেখতে পেল যেটি তারা অন্তত একদিন আগেও দেখেনি তখন শত্রুরা একেবারে হতভম্ব হয়ে গেল আর ভয় পেয়ে সঙ্গে সঙ্গে নিজেদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল আর এমনই ভাবে এই শহরটি হামলাকারীদের হাত থেকে রক্ষা পেল যদিও এই কেল্লা সম্বন্ধে ঐতিহাসিকদের বিভিন্ন মতামত রয়েছে তাদের মতামত অনুসারে কেল্লাটিকে বারো বা তেরো শতাব্দীর সময় ভানু নিবান নামক এমন এক কাফিলা তৈরি করেছিল যারা এই এলাকাটি তখন শাসন করত কিন্তু এই শহরে বসবাসকারী মানুষজন আজও এমনটি বিশ্বাস করে থাকে এই কেল্লাতে আজও পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ দিন বসবাস করে বাহলা নামক এই ভয়ানক কেল্লা এবং এই শহরে আরো অন্যান্য জিনিস যেগুলো দেশে ভীষণ বিখ্যাত আর সে কারণে এই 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 পৃথিবীর মানুষ এবং স্থান সব সবচেয়ে হিসেবে মনে করে থাকে এর সঙ্গে সঙ্গে শহরে আরো একটি কথা সবচেয়ে বেশি বিখ্যাত সেটি হলো এই শহরে কোনো ঘরে হঠাৎ করে আগুন লেগেছে আর যে কারণে আশেপাশের মানুষরা খুব হতভম্ব হয়ে খুব হতভম্ব হয়ে যায় কিন্তু যখন কোনো ব্যক্তি এই আগুনের সম্বন্ধে কথা বলে তখন তারা সব সময় আওয়াজকে নিচু করে দেয় অর্থাৎ আস্তে আস্তে বলে কেননা তাদের একটি ধারণা যে যখন আমরা এই আগুনের সম্বন্ধে কথা বলি তখন তারাও আমাদের কথা শুনে থাকে আর হতে পারে এর ফলে তারা আমাদের অন্যান্য কোনো লোকসান করে দেবে এছাড়া বাহালুল শহরে বসবাসকারী মানুষজন আরও অনেক কিছু দাবি করে থাকে তাদের কথা অনুসারে এখানে এমন একটি গাছ আছে যে গাছকে হাজার বছর পুরনো মনে করা হয় এই অঞ্চলের মানুষরা বলে থাকেন যে হাজারো বছর আগে আমাদের এই অঞ্চলে কালো জাদু ভীষণ প্রভাব ছিল কালো জাদু এতটাই বেশি প্রভাব বিস্তার করেছিল একজন মানুষকেই কালো জাদু শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছিল কিন্তু সেই ব্যক্তি মারা যাওয়ার আগেই এই গাছটিতে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করে রেখেছিল আর তার মৃত্যুর পর যখনই কোনো মানুষ গাছটিকে ভুলবশত ছুঁয়ে দিল বা স্পর্শ করলো তাহলে সাথে সাথে সেই ব্যক্তির কোনো না কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে আর এই বিষয় আজ পর্যন্ত এই গাছটির সঙ্গে জড়িত আছে এখনো যদি কোনো মানুষ এই গাছটিকে ছুঁয়ে থাকে তাহলে তার সঙ্গে কিছু না কিছু খারাপ ঘটবে এই শহরের মানুষের একটা অংশ এটা এখনো বিশ্বাস করে শহরের পাশেই পুরনো একটি বাজার অবস্থিত আছে বাজার খুবই পুরোনো পুরোনো জিনিস পাওয়া যায় এই বাজারে কিছু কিছু সময় এমন দাবি করা হয়ে থাকে যে এ সকল দোকানে কিছু কিছু সময় মানুষের ধরে জেনেরা জেনেরা চলে আসে বাজার করার জন্য এছাড়া এই শহরের পাশে গ্রাম অবস্থিত আছে যা সম্বন্ধে এখানকার মানুষের মতামত এটি প্রায় চারশো থেকে পাঁচশো বছর পুরনো একটি গ্রাম সেই গ্রামের বিশেষ কথা হচ্ছে এই গ্রামে এখনো কাঁচা ঘর উপস্থিত রয়েছে কিন্তু সে ঘরগুলোতে কোনো মানুষ বসবাস করে না এসব মাটির ঘরগুলোর ব্যাপারে এমনটি দাবি করা হয়ে থাকে এই ঘরগুলোতে জিনেরা বসবাস করে আমরা সকলে একটি বিষয় জানি যে জেনেদের মধ্যে ভালো এবং খারাপ জিন রয়েছে আর এই জন্য এই শহরের মানুষেরা এমনটি মনে করে থাকে জমার দিনের পর রাত্রে বেলা থেকে একটা অশুভ জিনের শক্তি তাদের শক্তি বাড়াতে থাকে আর এই বিশ্বাসে ওমানের সেই অঞ্চলের লোকেরা তাদের ঘরগুলোর দরজা বন্ধ করে দেয় এর সঙ্গে সঙ্গে এর সঙ্গে সঙ্গে ঘোরাফেরাও বন্ধ করে দেয় যার ফলে শয়তান জিনেরা তাদের কোনো ক্ষতি করতে পারে না এই শহরে বসবাসকারী মানুষদের মধ্যে জিন সম্বন্ধে জুড়ে থাকা এ সমস্ত কাহিনী কোরআন সন্না অনুযায়ী বিশ্লেষণ করলে হাজারো ভুল এবং অন্ধ ধারণা বের হয়ে আসবে আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র চেষ্টা করেছি ওমান সম্পর্কে প্রচলিত ঘটনাগুলো আপনাদের জানানোর জন্য এটি একটি ঐতিহাসিক বিশ্লেষণ তবে কোরআন এবং সন্ন্যাস অনুযায়ী যদি বলতে হয় তবে এর অধিকাংশই লোক মুখে প্রচলিত কাহিনী ইসলামে এর কোনো ভিত্তি নেই আল্লাহ রবুল আলম পবিত্র কর আনে সূরা দিয়েছে আমাদেরকে সুরাতুল ফালাক এবং সুরাতুল নাস যদি কোনো ব্যক্তি এই দুটি সূরা পাঠ করে বুকে ফু দেয় তবে কোন জিন দেব যত শক্তিশালী হোক না কেন এমনকি টোনা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক কোনো কিছুই ক্ষতি করতে পারবে না পবিত্র কর আনে এই দুইটি সূরা ওভারটেক করে রাসুলপাক সাল্লা আলহিসাল্লাম এর উপরও টোনা হয়েছিল সে এই দুইটি সুরার মাধ্যমে টোনার প্রভাব থেকে মুক্ত হয়েছিল